দি ত্রিপুরা সুইমিং ক্লাবের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরও তিথি অনুযায়ী আজকের দিনে আমাদের এই পূজার আয়োজন। বিশেষ করে এখানে যারা শিক্ষার্থী আছেন, তারা ভালো করে শিক্ষা গ্রহণ করে সাঁতার শিখে শুধু রাজ্যভিত্তিক প্রতিযোগিতা এবং রাজ্যের বাইরেও তারা অংশগ্রহণ করে। সেই উদ্দেশ্যে নিয়েই আমরা মা গঙ্গার কাছে প্রার্থনা করি যাতে সমস্ত যারা সাঁতারু এবং সবাই যাতে জলের যে ভীতি সেটা কাটিয়ে যেন উঠতে পারে এবং সুস্থ সবল যেন তারা থাকে, সেই উদ্দেশ্যে আমরা গঙ্গা মায়ের কাছে প্রার্থনা করছি।
কততম পুজো এটা?
এটা 34তম আমাদের বাৎসরিক পুজো।
আপনার পরিচয়?
কিরকম এখানে স্টুডেন্ট আছে আপনাদের এখানে প্রশিক্ষণ নিচ্ছে?
আমাদের এখানে প্রায় 80 থেকে 90 জনের মতো স্টুডেন্ট আছে। বিকেলবেলা আমরা ছোট বাচ্চাদের বিকেলবেলায় প্রশিক্ষণটা দিই। আর কিছু কিছু অভিভাবক এবং বড় গার্জিয়ানরা এবং উৎসাহী যারা সাঁতার জানে না, এরকম পুরুষ এবং মহিলা, তারা সকালবেলাও আমাদের এখানে প্রায় 50 থেকে 60 জন আমাদের এখানে সাঁতার প্রশিক্ষণ নেয়। তো এটা আমাদের এখানে ধারাবাহিকভাবে আমরা চার পাঁচজন প্রশিক্ষক এখানে আছি। আমরা, আমাদের সচিব এখানে আছেন, আমাদের ক্লাবের একনিষ্ঠ কর্মী ওনারা এখানে আছেন। আমরা সবাই মিলে এখানে আমরা প্রশিক্ষণটা দিয়ে থাকি।
আপনার পরিচয়টা?
আমি এই মৃণাল কান্তি দাস, আমি সাঁতার প্রশিক্ষক। আমি বর্তমানে এখানেই আমি কোচিংটা নিই। আর আমি একজন retired deputy director sports.